লম্বা সময় ধরে যারা পড়াশোনার বাইরে আছে তারা রিসার্চ বেসড মাস্টার্স এবং পিএইচডির জন্য কীভাবে বাইরে যেতে পারে?
কোশ্চেনটা অনেক ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যারা বর্তমানে PhD করতে চাচ্ছে বা মাস্টার্স করতে চাচ্ছে তারা ম্যাক্সিমামই বয়স হচ্ছে 35 থেকে 58 বা 60 এই বয়সের মধ্যে। আমাদের ক্লায়েন্টের ডেটা অ্যানালাইসিস করে আমরা বিষয়টা বললাম। সুতরাং যারা আমাদের কাছে আসতেছে এই বয়সে, তারা কিন্তু কেউ রিসেন্ট স্টুডেন্ট না বা পড়াশোনা করে বের হয়েছে এরকম না। তো তারা যদি দেশের বাইরে PhD করতে চায় তাহলে তাদের প্রোফাইল তো সেই রিসার্চ এরিয়ায় খুব বেশি ইনক্রিজ, এটা আমরা বলতে পারবো না। আমরা তাদের সাথে যখন কাউন্সিলিংয়ে বসি আমরা দেখতে পাই না তাদের প্রোফাইল হয়তো বা জব এক্সপিরিয়েন্স অনেক আছে বা বড় বড় পজিশনে তারা জব করছেন, কিন্তু তাদের রিসার্চ প্রোফাইল জিরো। এর মেন কারণ হচ্ছে বাংলাদেশের একাডেমিক সিস্টেম। আমাদের একাডেমিক যে কারিকুলাম সেটা তো অবশ্যই কোর্স বেস, আপনারা নিশ্চয়ই জানেন, এটা রিসার্চ বেস না। এখন যেহেতু আপনি রিসার্চ বেস পড়াশোনার জন্য দেশের বাইরে যাবেন মাস্টার্স বা পিএইচডিতে, তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনাকে রিসার্চ এরিয়ায় প্রোফাইলটা ইনক্রিজ করতে হবে। সেজন্যে আপনাকে রাইটিং এক্সপার্টের সাথে বসতে হবে। আমরা আপনাকে ওই বিষয়টাতে হেল্প করব যে লম্বা সময় ধরে যেহেতু আপনি পড়াশোনার বাইরে, এখন আপনাকে কিভাবে পড়ার টেবিলে নিয়ে আসা যায়, আপনাকে কিভাবে ধাপে ধাপে রিসার্চটা শেখানো যায় এবং আপনাকে কিভাবে প্রফেসরের রিসার্চ গ্যাপ অনুযায়ী আপনার প্রোফাইলটা করা যায়। আপনার প্রোফাইল কিন্তু অবশ্যই প্রফেসরের রিসার্চ গ্যাপের সাথে ম্যাচ করে করতে হবে। যে প্রফেসরের আন্ডারে আপনি PhD করতে চাচ্ছেন ওই প্রফেসরের কাছেই আপনাকে যেতে হলে, ফান্ডিং পেতে হলে তার রিসার্চ গ্যাপ অনুযায়ী আপনার প্রোফাইল বিল্ড আপ করতে হবে। এবং সেই profile research area build up মানে এমন না যে আপনি রাইটিং এক্সপার্টকে কিছু টাকা পয়সা দিয়ে দিলেন, আমরা আপনার নামে কিছু পাবলিকেশন বা কনফারেন্স করে দিলাম, এটা নিয়ে আপনি প্রফেসরের কাছে যাবেন। হ্যাঁ, এরকম আপনি করতে পারেন, বিভিন্ন অর্গানাইজেশন বাংলাদেশ এবং দেশের বাইরে করে, বাট ওই প্রোফাইল, রেডিমেড প্রোফাইল নিয়ে যখন আপনি প্রফেসরের কাছে যাবেন, সে যখন আপনার ইন্টারভিউ নিবে, আপনার রিসার্চের বিষয়ে জানতে চাবে, তাকে তো আপনাকে বুঝায় বলতে হবে। যদি বলতে না পারেন আপনাকে তো ফান্ডিং দিবে না। ইন্টারভিউতে প্রফেসরকে কনভিন্স করতে হবে। এখন যে বিষয়টা, আমরা রাইটিং এক্সপার্ট আপনাকে ধাপে ধাপে এই প্রোফাইল রেডির কাজে সহযোগিতা করব, বাট সেটা not readymade. আপনাকে অবশ্যই রাইটিং এক্সপার্টের সাথে কাজ শিখতে হবে। আমরা আপনাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে সহযোগিতা করব, আপনাকে মেন্টর করব, আপনার প্রোফাইল যাতে করে রিসার্চ এরিয়া আনা যায় এই জন্য আপনাকে আগে রিসার্চ শিখাবো, তারপরে আপনি হাতে কলমে আমাদের এখানে রিসার্চ করবেন, তারপরে যে এটা পাবলিকেশন হবে, ইন্টারন্যাশনাল কনফারেন্স হবে, আপনার ফেলোশিপ হবে, রিসার্চের বিভিন্ন রকম ট্রেনিং হবে। সো লম্বা একটা সময় দরকার, যেটা আপনি অলরেডি নষ্ট করে ফেলছেন। আগে থেকে যদি আপনি স্টুডেন্ট লাইফে এই কাজগুলো করতেন এখন হয়তো বা করা লাগতো না। যেহেতু আপনি এখন এইগুলো করতে চাচ্ছেন, সো আপনাকে লম্বা সময় নিয়ে আসতে হবে এবং আমরা আপনাকে কাজ শিখায় সামনের দিকে নিয়ে যাব। সো সুতরাং আমরা PhD এবং মাস্টার্সের জন্য দুইটা ভাবে কাজ করি। আগে প্রোফাইল রেডি হবে, এই প্রোফাইলটা রেডি হবে হলো ইন্টারন্যাশনাল প্রফেসরদের রিসার্চ গ্যাপ অনুযায়ী আপনার রিসার্চ প্রোফাইল রেডি করতে হবে এবং আপনাকে রিসার্চ শেখাতে হবে। তারপর যে প্রফেসরদের রিসার্চ গ্যাপ আমরা অ্যানালাইসিস করছিলাম ওই প্রফেসরদের কাছে আপনার প্রোফাইলটা মেইল করে পাঠাতে হবে এবং ওই ফলো আপের অফার লেটারের জন্য চেষ্টা করতে হবে। সো আমরা এই পুরো প্রসেসে আপনার সাথে 3 থেকে 4 জন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট আপনাকে হেল্প করবে। এবং আমরা যেহেতু বাংলাদেশে একটা রিনাউন্ড অর্গানাইজেশন রিসার্চে, সো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি কাজ না করে আমাদের থেকে রেডিমেড কিছু পাবেন না, সময় দিতে হবে। সে সময়টা আপনি যেহেতু জব ফিল্ডে আছেন, প্রফেশনাল লোক, আপনার সাথে ম্যাচ করে আমরা কারিকুলাম ফিক্স করেছি যে যখন আপনি যেহেতু খুব বিজি মানুষ বা ব্যস্ত মানুষ, আপনাকে কিভাবে পড়ার টেবিলে আনা যায় ওই বিষয়টা আমরা জানি। আমরা লং টাইম কাজ করতেছি আপনার জন্যে। আমরা ওই ধরনের একটা ফ্রেমওয়ার্ক ডিজাইন করব যে কোন কোন টাইমে আপনি পড়াশোনা করতে পারেন বা রিসার্চে যুক্ত হতে পারেন। সো আমাদের সাথে আসতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আমাদের ফেসবুকে আপনাকে একটা নক করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমরা বিস্তারিত আলোচনা করব এবং লম্বা সময় নিয়ে আসবেন অ্যাপয়েন্টমেন্টে, কারণ শর্ট টাইমে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন না। বাট আরেকটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, যদি PhD বা মাস্টার্স করতে চান এই বয়সে, তাহলে সেটা অবশ্যই আপনার ড্রিম হতে হবে। PhD যদি ড্রিম না হয় তাহলে এই বয়সে ধৈর্য ধরে আপনি রিসার্চ করতে বোরিং হয়ে যাবেন। So end of the day আপনি আসলে বোরিং হয়ে গেলে কাজ আগাতে পারবেন না। সুতরাং ডেডিকেশন নিয়ে এবং আপনার ইন্টারেস্ট নিয়ে আমাদের সাথে দেখা করুন, আমরা অবশ্যই আপনাকে প্রফেশনাল সাপোর্ট দিব। ধন্যবাদ।